ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশাহারা।
কিন্তু এখন আমি পেলাম একটা দিশা। Hello hello hello, this is Rabeya and welcome to Review Revive. এই চ্যানেলে আমি দিব honest, simple and totally real product reviews. ঘরের জিনিস থেকে শুরু করে ছোটোখাটো হেল্পফুল জিনিস যা তুমি রোজকার জীবনে ইউজ করো। No over acting, no fake sponsorship drama, just real opinions from a real housewife, that's me. So তুমি যদি ভাবো এই জিনিসটা কিনবে কি না বুঝতেছি না, তাহলে চিল, আমি রিভিউ দিচ্ছি। Just watch, decide and smile. Don't forget to like, comment and subscribe, because তুমি আর আমি মিলে জীবনটাকে বানাবো একটু বেশি smart and simple. Welcome to Review Revive. Let's revive the real reviews. Yay! Thank you.